বড়ই খাওয়ার উপকারিতা। বরই এ আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যার উপস্থিতিতে অক্সিজেন অন্য কোনো উপাদানের সাথে বিক্রিয়া করে দেহকোষের ক্ষতি সাধন করতে পারে না। বরই দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মৌসুমি অসুখ যেমন জ্বর, সর্দি, কাশি থেকেও দেহকে সুরক্ষা প্রদান করে। এছাড়া এতে থাকা ভিটামিন সি সংক্রামক রোগ এবং বিভিন্ন ঘা হওয়া থেকে শরীরকে রক্ষা করে। বরই হার্টকে ভালো রাখে, কারণ এতে রয়েছে পলিফেনলস, যা কার্ডিওভাস্কুলার ঝুঁকি এড়াতে সাহায্য করে। বরই রক্ত চলাচল স্বাভাবিক রাখতে সাহায্য করে, এতে হার্ট সচল থাকে। বরইয়ে ক্লোরোজেনিক অ্যাসিড থাকে। এই অ্যাসিড রক্তের শর্করা এর ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে এবং ক্ষুধা নিয়ন্ত্রণ করে। বরইয়ে ফাইটোকেমিক্যাল থাকার দরুন শরীর এর প্রদাহ কমে যায়, এর ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। বরইয়ে রয়েছে ক্যান্সার কোষ, টিউমার কোষ এবং লিউকোমিয়ার বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা। এটিকে অ্যান্টি ক্যান্সার ফল বলা হয়। বরই রক্তকে বিশুদ্ধ করতে সাহায্য করে, উচ্চ রক্তচাপের ঝুঁকি কমিয়ে এবং রক্ত থেকে দূষিত পদার্থ পরিশোধিত করে রক্তকে বিশুদ্ধ করে। এটি ডায়রিয়া, রক্তশূন্যতা, স্থূলতা ইত্যাদি থেকে শরীরকে রক্ষা করে। বরই যকৃতের নানা ধরনের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে, যকৃতকে পরিশুদ্ধ রাখে এবং এর কর্মক্ষমতা বৃদ্ধি করে। বরই খাবার হজম করতে সাহায্য করে। বরইয়ে খাবার পরিপাকে সহায়ক এনজাইমের উপস্থিতি রয়েছে।